আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি Simi Tiles Bitan গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি। এবং এই গোডাউনটি হচ্ছে মিরপুর 12 সাগুফতা হাউজিংয়ে অবস্থিত। এবং এই শোরুমে আপনারা স্টক লটের কার্টুন টাইলসগুলো পেয়ে যাবেন এবং খোলা টাইলসগুলো পেয়ে যাবেন। তো চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী সাইজের টাইলসগুলো রয়েছে, কী পরিমাণ রয়েছে, দামটি আমরা একটু জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। আপনি তো অসুস্থ ছিলেন, এখন মনে হয় একটু ভালো।
জি ভাইজান। জি
দোয়া রইল আপনার জন্য, সম্পূর্ণ সুস্থ হয়ে যান।
জি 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 ভাইজান, আপনাদের দোয়াই ভালো হয়েছে ইনশাল্লাহ। এই যে আসেন আজকে আমাদের,
আচ্ছা না, একটু শুরুতে জেনে নেই ভাইয়া, টাইলসগুলো তো অবশ্যই দেখবো। বিশাল একটি গোডাউন, বিভিন্ন সাইজের রয়েছে এবং অ্যাভেলেবেল থাকে।
জি জি,
এই মুহূর্তে কার্টুন টাইলস কি কি সাইজের রয়েছে এবং খোলা টাইলস কি কি সাইজের রয়েছে?
আমাদের কার্টুন টাইলস এখন 12 12 8 12 এগুলি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর আমাদের স্টক লটের 12 24 কিছু ডিবিএল এর মাল আছে, এবং কি আমাদের চারু কোম্পানির 24 24 32 32-এর অনেক কোয়ালিটির মাল আছে, ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার, এগুলি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। একটু আসেন, আমি একটু দেখাই।
আচ্ছা, এবং আমি যতটুকু আপনাদের গোডাউনটি দেখেছি এই মুহূর্তে 24-24-এর অনেকগুলো কালেকশন রয়েছে এবং 32-32 রয়েছে এবং 12-24-এর রয়েছে।
জি, 24 দিয়ে শুরু করি।
24-24 দিয়ে শুরু করি।
এই যে আমাদের একটা আগুন কালারের মাল পাবেন চারু কোম্পানি ইনশাল্লাহ।
খুব দারুণ একটি টাইলস, কালারফুল,
হ্যাঁ, খুব কালারফুল মাল পাবেন। এই মালটা পাবেন 72 টাকা স্কোয়ার ফিট। এটা পাবেন আমাদের কাছে 1200 স্কোয়ার ফিটের একটা লট আছে, নিতে পারবেন খোলা টাইলস।
খোলা টাইলস। আচ্ছা
এবং কি 10%, অনলি 10% মাল আপনি টুকিটাকি একটু পাবেন, যেখানে আপনার 2 ইঞ্চি 3 ইঞ্চি কাটা লাগবে, সেখানে ইনশাল্লাহ এই মালটা আপনি ইউজ করলে আপনি এ গ্রেডের মাল আমার এটা।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা মাল হবে, খুবই আনকমন মাল, চারু একবারে ফ্রেশ মাল পাবেন। এটা পাবেন 72 টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার।
আচ্ছা, সিঙ্গেল লেয়ার অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, সিঙ্গেল লেয়ার এগুলি অ্যাভেলেবেল। এটা আমাদের কাছে পাবে 1600 স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে আরেকটা হবে দেখেন, সাদার ভিতরে একবারে হোয়াইট সাদা, একবারে হোয়াইট সাদা পাচ্ছেন মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কোয়ার।
চারু কোম্পানির 72 টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার।
এটা আছে কি পরিমাণ আছে?
এটা হবে আমাদের কাছে 3000 স্কোয়ার ফিট।
3000 স্কোয়ার ফিট।
এই যে আরেকটা দেখেন মার্বেল শেড, কেউ কেউ বলে ডিমের কুসুম, আমরা বলি মার্বেল শেড, যাক যে যেটা বলে নেয় ইনশাল্লাহ এই মালটা হবে আমাদের কাছে 2200 স্কোয়ার ফিট।
জি
যারাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, অতি শীঘ্রই চলে আসবেন ভাইজান। আমি ভিডিও ছাড়ার পর ভাইজান আমার এখানে কিছুই থাকে না, শুধু আল্লাহর নামটা থাকে।
আচ্ছা, না টাইলস তো আপনাদের আসা যাওয়ার মধ্যেই থাকে।
জি ভাইজান, আমাদের এই মালগুলি প্রতিদিন বা একদিন পর পরই আমাদের মালগুলি আপডাউন হচ্ছে, আপনার যে কোনো সময় আসবেন ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা হবে ডাবল লেয়ারের, এটা হবে আপনার 78 টাকা স্কোয়ার ফিট। এটা ডাবল লেয়ারের 78 টাকা স্কোয়ার ফিট, চারু কোম্পানির।
এই যে আরেকটা দেখেন বক ফাইবার 24-24 চারু কোম্পানির।
সিম্পলের মধ্যে খুব সুন্দর,
হ্যাঁ, এগুলি আপনার হাই কোয়ালিটি মাল ভাইজান। এগুলি পাচ্ছেন আমাদের কাছে 4000 স্কোয়ার ফিট মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা।
জি, 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, টাইলস তো সেম টাইলসটি আবার পরবর্তীতে আসে,
আচ্ছা, এইখানে ইনশাল্লাহ আমাদের এখানে বছর ভরে একই কালারের মাল আপনি যখন খুশি আপনি নিতে পারবেন।
কারণ অনেক সময় অনেকে টাইলস নিয়ে যান, আবার দেখা যায় যে কিছু টাইলসের প্রয়োজন হয়, শর্ট পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা এসে ইনশাল্লাহ নিতে পারে এবং কি নিতে পারবেন।
আচ্ছা,
এগুলি আমাদের এক বছরের কন্ট্রাক্ট, এক বছরের ভিতরে এই চারু কোম্পানির 32 32 24 24 যে মালগুলি আছে এগুলি আপনারা অ্যাভেলেবেল বছর ভরে পাবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা দেখেন 24 24, খুবই আনকমন একটা মাল ভাই। এই মালটা নিয়ে অনেক হুড়োহুড়ি লাগছে, আমি দিতে পারি না ভাইজান।
খুব সুন্দর একটি টাইলস। আচ্ছা
এখন এই মালটা আছে আমাদের কাছে 1600 স্কোয়ার ফিট, যাদের লাগবে ইনশাল্লাহ হুড়োহুড়ি পারাপারি না করে চলে আসবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
আর এই যে এখানে দেখেন আরো কিছু 32 32, এই যে দেখেন আমাদের 32 32 ভাই, চমৎকার চমৎকার কিছু কালার। এই যে একটা হবে, এটা 82 টাকা স্কোয়ার ফিট ন্যানো পলিশ।
আচ্ছা, কি পরিমাণ আছে এটা?
এগুলো হবে আমাদের কাছে আপনার 2200 স্কোয়ার ফিট হবে।
আচ্ছা
এই একটা হবে, এটা হবে 2000 স্কোয়ার ফিট। এই যে সিঙ্গেল লেয়ার গুলি পাচ্ছেন আপনি ন্যানো পলিশ মাত্র 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ আমি তাদের সম্মান ছাড় সবটুকু পারি ইনশাল্লাহ দিব।
যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
এই একটা পাচ্ছেন 32 32, এগুলি ভাই 4000, 4500, 5000 স্কোয়ার ফিট মাল হবে। এই যে আরেকটা হবে দেখেন, এই মালটা হবে আমাদের কাছে প্রায় 6000 স্কোয়ার ফিট, প্রায় 6000 স্কোয়ার ফিট।
আচ্ছা,
যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, নিতে পারবেন।
দামটি বলে দিন ভাইয়া, দামটা বলে দিন এটা।
হ্যাঁ, দামটা বলে দিলাম, মাত্র সিঙ্গেল লেয়ার 82 টাকা স্কোয়ার ফিট। 24 24-এ আমার উইস পরিমাণ আমার কালেকশন আছে, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। মালগুলি আপনার খুবই ভালো হবে। একটু রুদ্র ভাই, আপনার কাছে তো অনেকে বলে, অনেকে লাইক করে, অনেকে আপনি কমেন্ট করে, কিন্তু আপনি একটু দেখেন ভাই, আমি প্র্যাকটিক্যাল ব্যবসা করি ভাই।
জি,
যাদের লাগবে চলে আসবেন, দেখবেন, শুনবেন, ইনশাল্লাহ পছন্দ করে নিতে পারবেন। এই যে দেখেন, একটু একটু কাছে এসে দেখেন, একটু সাইডগুলি দেখাই দেন, আমার মাল ভাঙা নাই ভাইজান, সামান্য একটু টুকিটাকি যে বলছি 10%, 10% হবে, এর বেশি ইনশাল্লাহ হবে না।
অবশ্যই ফিজিক্যালি আসতে হবে, ফিজিক্যালি এসে দেখতে হবে
আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নেবেন। এই যে একটা 16 16, এটা নিতে পারছেন মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে এটা।
এটা আমাদের কাছে 1600 স্কোয়ার ফিট আছে, লাগলে চলে আসবেন ইনশাল্লাহ দিতে পারবো।
16 16 সাইজ।
16 16 সাইজ ম্যাক্সিমাল। আগে আমরা 95 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি, এখন আপনার অফারে দিচ্ছি ভাইজান 90 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি গত ভিডিওতে, আজকের ভিডিওতে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
জি জি, আচ্ছা, সিঁড়ির জন্য 12-24, 12-24।
যাদের লাগবে অতি শীঘ্র চলে আসবেন। এটা 10,000 স্কোয়ার ফিট হবে, 12-24 চারুর ডাবল লেয়ার, এবং কি এটা গ্যালাক্সি বলা হয়।
আচ্ছা, এখানে 16 16 রয়েছে, একটু দেখি।
হ্যাঁ, 16 16 এই একটা হবে, এটাও হবে মাত্র 1200 স্কোয়ার ফিট। এটা নিতে পারবেন মাত্র 53 টাকা স্কোয়ার ফিট। এই আরেকটা হবে, এটাও নিতে পারবেন 53 টাকা স্কোয়ার ফিট। এই যে 8 12 হবে সিঙ্গেল, এটা নিতে পারবেন মাত্র 32 টাকা স্কোয়ার ফিট।
এটা তো কার্টুন।
হ্যাঁ, ইনটেক কার্টুন মাল পাবেন 32 টাকা স্কোয়ার ফিট হবে। এই আরেকটা হবে 8 12, ডিবিএল কোম্পানির এই মালটা পাবেন 33 টাকা স্কোয়ার ফিট। 16-16 এই মালটাও হবে আমাদের কাছে 1600 স্কোয়ার ফিট। কালো এবং হলুদ এই দুইটা মাল আমরা অফারে দিচ্ছি ভাইজান, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। এই মালগুলি মাত্র 40 টাকা স্কোয়ার ফিট ভাইজান, একবারে ইনটেক হবে, স্টোন বডির মাল হবে।
আচ্ছা
এগুলি নিতে পারবেন মাত্র 40 টাকা স্কোয়ার ফিট, কালো আর হলুদ।
আচ্ছা
এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই কালারগুলি নিতে পারবেন মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো এই মালগুলো?
এগুলি অ্যাভেলেবেল পাবেন 2000, 4000, 5000, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। এই স্টকগুলি দেখাই দেন, শুধু মুখে না ভাই, চাপা না, আমাদের স্টকের মাল দিয়ে আমরা কথা বলি। হ্যাঁ, এই যে একটু বাইরে আসেন, আমার ডাবল লেয়ারের সাগুদানার 32-32 মালের স্টকগুলি দেখান, একবারে ফ্রেশ ভাইজান, একবারে ফ্রেশ। এই মালটা যারা নেবেন 5000 স্কোয়ার ফিট আছে, 5000 স্কোয়ার ফিট আছে।
5000 স্কোয়ার ফিট রয়েছে।
এই মালটা নিতে পারবেন আমাদের কাছে 88 টাকা স্কোয়ার ফিট। যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ আমি তাদের ছাড় দিব। এই যে আমার মাঠের ভিতরে দেখতেছেন, আগে পরেও আমি ভিডিওতে দিছি 12-24 ডিবিএল এর সিঁড়ির থেকে শুরু করে প্লেন, ওয়াল অ্যান্ড ফ্লোর এগুলি সব পাবেন। এই মালগুলি দিচ্ছি মাত্র 53 টাকা স্কোয়ার ফিট আগে পরে। আর এই যে এখানে দেখেন, এটা আমাদের একটা আইস কালার বলা হয়, 32-32 সিঙ্গেল লেয়ারের, এটা নিতে পারবেন 82 টাকা স্কোয়ার ফিট। এই একটাও, এটাও নিতে পারবেন 82 টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার। এখন এগুলি তো ভাই আমি ভিতরেও দেখাইছি, আমার শুধু স্টকগুলি দেখাই দেন। অনেকে বলে ভাই আপনি আপনার স্যাম্পল দেখাইছেন, মাল কোথায়? মাল দেখেন ভাই, আমার এখানে স্টকে আছে 5000, 4000, 3000, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, নিতে পারবেন।
আচ্ছা, 32 32 24 24 অনেক দেখিয়েছি আমরা, এখানে একটু 12 12 24 দেখি।
হ্যাঁ হ্যাঁ, 12-24 গুলি একটু দেখান। ডিবিএল কোম্পানির 12-24, আগে পরেও আমরা বলছি 53 টাকা স্কোয়ার ফিট, আজকে ছাড় দিচ্ছি অফার, একবারে অফার ভাইজান, একবার লাস্ট মুহূর্তের অফার, 50 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার।
যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, বহুত কালেকশন আছে। যাদের কোয়ান্টিটি কম কম কোয়ান্টিটি লাগবে তারা আসবেন, তাদের জন্য আরো ছাড় আছে ইনশাল্লাহ। চলে আসেন এখানে আমাদের।
এখানে 12 24-এর কালেকশন রয়েছে অনেক, এবং সিঁড়িও রয়েছে এবং ফ্লোরও রয়েছে।
হ্যাঁ, আর এই যে এই যে দেখেন আরেকটা মাল আছে আমাদের কাছে, গ্লাস বাই গ্লাস, কালো গ্লাস, একবারে কালো গ্লাস হবে। এটা নিতে পারবেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
75 কি পরিমাণ আছে ভাইয়া?
এটা হবে আমাদের কাছে 2000 স্কোয়ার ফিট ভাইজান।
আচ্ছা, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। আসলে বিশাল একটি গোডাউন, ছড়ানো ছিটানো এবং বিভিন্ন সাইজের রয়েছে। আর ভাইয়া আপনার এখানে অনেক টাইলস আছে যেগুলো অল্প অল্প পরিমাণ খোলা টাইলসগুলো, যেগুলো মিলিয়ে নিয়ে গেলে অনেক কম পড়ে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটার জন্য আমি অফারে দিচ্ছি আজকে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট ডিবিএল এর 12-24 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
আপনি এই ভিডিওতে অনেক ভিডিওতে করছেন 55 টাকা 53 টাকার নিচে আপনি ভিডিও করেন নাই।
জি,
আজকে আমি অফারে দিচ্ছি মাত্র 50 টাকা স্কোয়ার ফিট ডিবিএল এর 12-24 সিঁড়ি থেকে শুরু করে ওয়াল অ্যান্ড ফ্লোর যেটা নেবেন মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
অবশ্যই মিলিয়ে নিতে হবে, অল্প অল্প পরিমাণ, অল্প অল্প পরিমাণ মিলিয়ে নিতে হবে, কারণ বেশি পরিমাণ নেই।
হ্যাঁ, মিলিয়ে মিলিয়ে নিতে হবে। জি জি।
যে টাইলসগুলোর দাম আসলে কম।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি কেউ গাড়ি নিয়ে আসেন তাহলে নতুন পল্লীবে থানার সাথে দিয়েই সাগুফতার হাউজিং এর যে রাস্তাটা ঢুকছে ওখান থেকে ঢুকে একটু সামনে আগালে একটা ছোট্ট কালভার্ট ব্রিজ পাবেন। ব্রিজটা পার হয়ে হাতের বামে খালের সাথে দিয়ে একটু সামনে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যারা অন্য অন্য গাড়িতে আসবেন তারা ডিএসএস 1 নম্বর গেটে যাওয়ার আগেই ব্রিজের নিচে একটা ইউটার্ন দেখবেন, ওখানে নামলে দেখবেন সাগুফতা হাউজিং এর সাইনবোর্ড আছে, ওখানে এসে আমার ফোন দিলে নিকটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাশে হচ্ছে পল্লবী থানাটা, থানার সামনে এসে কল দিলে আপনাদের লোক দিয়ে নিয়ে আসতে পারবেন আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ আমি ঠিকানা এই অ্যাড্রেস বলে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।